সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আদালতের চিত্রটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়। এই যে রায় কার্যকর হবে কি হবে না সেটা সময় বলে দেবে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে যেমন প্রশ্ন তোলার সুযোগ আছে কিনা সেটিও একটি বড় প্রশ্ন, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে তার এই মৃত্যুদণ্ড কার্যকর করা কতখানি জরুরি বলে আপনি মনে করেন, সেটি আসলে বাংলাদেশের রাজনীতিতে কি ধরনের বার্তা দিয়ে যাবে?
দেখেন, আমি আগেই বলেছি যে আমাদের দেশে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আদালতের চিত্রটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়। আপনি যদি দেখেন যে শেখ হাসিনার সময়ে যাদের ফাঁসি হয়েছিল, মৃত্যুদণ্ড হয়েছিল এবং আরও আরও যে সমস্ত রায় হয়েছিল, উনি চলে যাওয়ার পরে তারা কিন্তু সবাই স্বাধীন, মুক্ত এবং সব মামলাও চলে গিয়েছে।
এবারে আসলে যেই সরকারই আসুক নির্বাচিত হয়ে, তাদের সময় কি আসলে শেখ হাসিনার এই রায় পরিবর্তন হওয়ার কোনো সুযোগ থাকবে?
না, আমি তা বলছি না। তার মানে আমরা ইতিহাস থেকে এগুলো দেখেছি, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটা হয়। গোলাম মাওলা রনি ভাই একটা কথা বলেছেন যে এমন যদি হয় যে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার মধ্যে যে দূরত্ব তফাৎ অনেক আগের থেকে ছিল, তো এটা তো এমনও যদি হয়ে যায় যে তাদের মধ্যে সন্ধি হয়ে গেছে, তার মানে এটাই তো বোঝাতে চেয়েছেন যে সরকার পরিবর্তনের পরে আজকে যিনি শত্রু, পরে তো তিনি বন্ধু হতে পারে নানা কারণে, ক্ষমতার প্রশ্নে। তা আমি মনে করি যে যিনি অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি হওয়া দরকার। এবং রাষ্ট্রে আমরা যেটা চাই যে জনগণের ক্ষমতায়ন, গণতন্ত্র, এটা অবশ্যই দরকার। এবং এটা যদি থাকে, এবং আমাদের সংবিধানে যেটা বলা আছে প্রজাতন্ত্রের মালিক জনগণ, কিন্তু আমরা কিন্তু এই যে প্রজাতন্ত্রের মালিক, তিনি মালিকানা প্রতিষ্ঠা করবেন 5 বছর পর পর নির্বাচনের মাধ্যমে তার প্রতিনিধিকে সংসদে পাঠানো, তো সেটা তো আমাদের দেশে নাই। যে কারণেই আজকে এই ধরনের ক্ষমতা যার কাছে চলে যায় সেই ক্ষমতার অপব্যবহার করা বা এক্সারসাইজ করার সুযোগ পায়,
এবং সেটি আসলে এক ধরনের রিপিটেড হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে।
এটা হয়ে যাচ্ছে।
জি।
সেই জন্যে আমরা মনে করি যে এই যে রায় কার্যকর হবে কি হবে না সেটা সময় বলে দেবে।